হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। বন্ধুরা, তোমাদের ঘরেও নিশ্চয়ই এরকমের চাল আটার বস্তা অবশ্যই থাকে। এই প্লাস্টিকগুলো দেখো অনেক মজবুত হয়, আর এটা দিয়ে আজকে আমি তোমাদের সাথে একটা অর্গানাইজার বানিয়ে দেখাবো। আশা করব আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো প্রথমে দেখো এখানে আমি পাঁচ কিলোর একটা চালের বস্তা নিয়ে নিয়েছি। তোমরা এখানে আটার বস্তাও নিতে পারো। প্রথমে আমি এটাকে ওপেন করে নেব, আর এই বস্তাগুলো অনেক মজবুত হয়। তো প্রথমে ওপেন করে নেওয়ার পরে এটাকে আমি এইভাবে খুলে নিচ্ছি। আর এর মেজারমেন্টটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি, কিন্তু তোমরা তোমাদের হিসেব মতন মেজারমেন্ট নিয়ে বানাতে পারো। তো দেখো এখানে আমি প্রথমে এটাকে ভালো করে এরকম করে প্রেস করে সাইডগুলোকে সমান করে কেটে নেব। এটা তোমরা ছোট বড় বিভিন্ন সাইজের বানাতে পারো। তোমরা দশ কিলোর চালের ব্যাগেরও বানাতে পারো বা পাঁচ কিলোর। তো দেখো এগুলো পুরো আমি ক্লিন করে নিলাম। এখানে এটা হচ্ছে এখান থেকে এখানে হচ্ছে তেইশ ইঞ্চি, আর এখান থেকে এখানে হচ্ছে তেরো ইঞ্চি। তো দেখো তেরো ইঞ্চি চওড়া আর লম্বা হচ্ছে তেইশ ইঞ্চি। তো এখানে সাইডগুলোকে কেটে নিলাম। আর এখানে ব্যবহার করব একটা পুরনো বালিশের ওয়ার। বালিশের ওয়ার আমাদের কাছে অনেক থাকে। দেখো এটা ছেঁড়া একটা বালিশের ওয়ার, কোনো কাজের না। আর পুরনো বেডশিট যেটা তোমরা ইউজ করো না সেটাও নিতে পারো, পুরনো শাড়ি নিতে পারো, যে কোনো কাপড় দিয়ে তোমরা এটা তৈরি করতে পারো। তো এবারে দেখো এটাকে আমি এইভাবে অ্যারেঞ্জ করছি। দুটো এরকমের কাপড় কেটে নিয়েছি, এখান থেকে দুটো পিস কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি চালের বস্তাটা। প্রথমে একটা পিস এরকম করে কাপড়টা রাখবো, তার উপরে দিয়ে দেবো চালের বস্তাটা, আর তার উপরে দিয়ে দেবো আরেকটা পিস কাপড়। এইভাবে দিয়ে এখানে দেখো বলপিন লাগিয়ে দেবো। এতে কি হবে, তোমাদের কাপড়টা সরবে না আর খুব ইজিলি তোমরা সেলাই করে নিতে পারবে। আর এটা জিনিসটাও কিন্তু খুব মজবুত হবে, তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। এখানে আমি কোনো ফোম শিট বা কোনো জিপের আজকে ইউজ করিনি। এবার এটা কুইলিং করে নিয়ে চলে আসবো। তো দেখো কুইলিং করে নিয়েছি, সাইডগুলো সেলাই করে দিয়েছি আর মাঝখান থেকেও সেলাই করে নিয়েছি। এবারে যেখানে এক্সট্রা কাপড়গুলো ছিল ওইগুলোকে আমি কেটে বাদ দিয়ে দেবো। তো দেখো এখানে আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার একটা মেজারমেন্ট নেব। এটা এখান থেকে এখানে তেরো ইঞ্চি হচ্ছে। এবারে আমি মাঝখানটাতে দাগ দেবো সাড়ে ছয় ইঞ্চিতে। এবারে দেখো টেপটা দিয়েই আমি এখানে মেজারমেন্টটা করে নিচ্ছি। এরকম তিরছা করে রাখবো আর এখানে একটা লাইন টেনে নেব, আর সেই লাইনটা আমি এইভাবে কেটে নেব। এটা খুব সহজেই তোমরা বানাতে পারবে, কোনো ঝামেলা নেই। আর এটা কিন্তু খুব ভালো একটা অর্গানাইজার তৈরি হবে। এবারে এটাকে এরকম করে দিয়ে এইভাবে আমি কাটছিলাম। তো এতে কি সমস্যা হবে, তোমাদের কাটাটা টেরা ব্যাকা হয়ে যেতে পারে। সেই জন্য তোমরা কি করবে, এখানে অবশ্যই বলপিন লাগিয়ে নেবে, তাহলে পরে কি হবে, তোমাদের কাটাটা একদম পারফেক্ট হবে। এই ছোট্ট ছোট টিপসগুলো যদি ফলো করে তোমরা করবে, তোমাদের এই অর্গানাইজার বানানো খুব ইজি হয়ে যাবে। আমি ছোট ছোট আইডিয়াগুলো তোমাদেরকে বলে দিই, যাতে তোমরা যখন করবে তাহলে যেন তোমাদের কোনো রকম অসুবিধা না হয়। তো দেখো এই রকমের একটা শেপ রেডি হয়ে গেছে। এটা আমি সরিয়ে দেবো।
এবারে আমি নেব এই যে উপরের যে বালিশের কভারটা ছিল নিচেরটা আমি কেটে দিয়েছিলাম, আর এখান থেকে আমি এটা নিয়ে নেব। আর অলরেডি দেখো এই বালিশের কভারটাতে মানে একটুখানি স্পঞ্জ টাইপের ফোম শিট টাইপের লাগানো রয়েছে, তো এই জন্য আমি এটা এরকম করে নিচ্ছি, কোনো লাইনিংয়ের ব্যবহার করছি না। তোমরা চাইলে এখানে একটা লাইনিং নিতে পারো। এবারে একটা মেজারমেন্ট নিয়ে নেবো। তো দেখো এখান থেকে এটা আমি তেরো ইঞ্চিতে দাগ দিয়ে নেবো, তেরো ইঞ্চি, আর এখান থেকে এখানে আমি আট ইঞ্চিতে দাগ দিয়ে নেব। তোমরা পকেটটা কত বড় বানাবে তোমাদের উপর ডিপেন্ড করছে, কারণ তোমাদের মেন যে পার্টটা আছে ওটা কত বড় হয়েছে। তো এইভাবে আন্দাজ মতনই তোমরা করে নিতে পারো। তো চলো এখান থেকে আমি এটা কেটে নিই। ঠিক এইভাবেই উপরে আমি দুটো পকেট বানাবো বলে দুটো কাপড় কেটে নেব। তো দেখো এরকম দাগ করে দিয়েছি, আর এইভাবেই আমি এখানটাতে লাইন দিয়ে এটা আমি ঠিক মেজারমেন্ট করে কেটে নেব। আরেকবার মেপে নাও যদি এটা অসুবিধা হয়। তো দেখো এরকম করে আমি মেপে নিলাম, নেওয়ার পরে এর মেজারমেন্টটা ঠিক ওই একইভাবে নিয়ে আমি এইভাবে কাটিং করে নেব। দুটো আমি এইভাবে কেটে নেব। দুটো পার্ট কেটে নেওয়ার পরে আর এখানে আমি অবশ্যই ব্যবহার করব একটা পুরনো যে চালের বস্তা বা আটার বস্তা, যে কোনো একটা প্লাস্টিক তোমরা এখানে ব্যবহার করতে পারো। তো তো এখানে আমি এ দেখো এই প্লাস্টিকটা নিয়ে নিয়েছি। এই প্লাস্টিকগুলো কিন্তু খুব মজবুত হয়। এবার থেকে বাড়িতে এইরকম প্লাস্টিক আসলে এগুলো আর ফেলবে না। এবার দেখো ঠিক ওই মেজারমেন্টটা আমি এই প্লাস্টিকটাও কেটে নিচ্ছি। কেটে নিয়ে দেখো আমি যে সোজা পাটটা আছে সেটা ভেতরের দিকে করেছি, উল্টো পাটটা উপরের দিকে রেখেছি। রেখে এখানে আমি পিন আপ করে নিচ্ছি। দুটোকেই ওই একইভাবে পিন আপ করে নেব। এইভাবে করলে তোমাদের সেলাই করতে একটু অসুবিধা হবে না। তো চলো এবারে মেশিনে চলে এসেছি। এর তিন পাশটা সেলাই করে নেবো, একটা পাশ খালি খোলা রাখবো। দেখো এর তিন দিকটা আমি সেলাই করে নিয়েছি, একটা দিক খালি খোলা রেখেছি, এটা আমি এবারে উল্টে নেব। এইভাবে যদি করবে দেখবে ফিনিশিংটা খুব সুন্দর হচ্ছে। এতে কি হবে, তোমাদের রাফ এজেসটা আর দেখা যাবে না। এইভাবে এটাকে আমি সোজা করে নেব। তো দেখো এরকম করে সুন্দর করে সোজা করে নেব। অপর পাশটাও ঠিক ওই একইভাবে আমি সেলাই করে নেব। তিন পাশটা সেলাই করব আর এক পাশটা খোলা রাখবো। আর এবারে যখন জিনিসটা উল্টাবে তার আগে যে এক্সট্রা কাপড় বা প্লাস্টিক থাকবে সেটাকে কেটে সরিয়ে দেবে। এতে কি হবে, তোমাদের জিনিসের ফিনিশিংটা যে ওপেন করবে তখন কিন্তু এটা খুব সুন্দর হবে। তো দেখো এই দুটো পার্ট আমার রেডি হয়ে গেছে। এবারে আমি এখানে একটা লেসের টুকরো ছিল সেটা আমি ব্যবহার করছি, জাস্ট এটা দেখতে ভালো লাগবে বলে, তোমরা এটা স্কিপও করতে পারো। তো দেখো এখানে আমি এই লেসটাকে এই দুটো পার্টে আমি লাগিয়ে নেব।
দুটো পার্টে আমি সেলাই করে নিয়েছি। এবারে দেখো এই যে মেন পার্টটা আমি যেটা আগেই রেডি করে রেখেছিলাম ওটা এবারে আমি নিয়ে নিয়েছি। তো এটা আমি কিভাবে লাগাবো দেখো, এখানে আমি এটাকে এখানে অ্যাডজাস্ট করে লাগিয়ে নেব। তো প্রথমে দেখো এরকম করে আমি রাফলি একটু রেখে দেখে নিচ্ছি যে একদম পারফেক্ট হয়েছে কিনা। তো এর নিচের এজেসটা দেখা যাচ্ছে, সেই জন্য কি করব, নিচটাকে ফোল্ড করে নেব। প্রথমে এখানে যে প্লাস্টিকটা একটু এক্সট্রা দেখা যাচ্ছে এটাকে কেটে সরিয়ে দেবো, আর তারপরে এটাকে হাফ ইঞ্চি মতন করে মুড়ে নেব। তাহলে কি হবে, জিনিসটা দেখতে একদম পারফেক্ট হবে আর এতে রাফ এজেস দেখা যাবে না। খুব সিম্পলভাবেই তোমাদের সাথে আমি শেয়ার করছি। বাড়িতে পড়ে থাকা জিনিসগুলো যেগুলো আমাদের কোনোই কাজের না, সেগুলো দিয়ে তোমরা কিন্তু অনেক সুন্দর জিনিস তৈরি করে নিতে পারো। তো দেখো এটাকেও আমি এইভাবে রেখে এইভাবে স্টিচ করে নেব। জাস্ট খালি এখানে মাঝখানটাতে একটা বল পিন লাগিয়ে দিচ্ছি, আর এবারে তিন পাশটা আমি সেলাই করে নেব। আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে করছি, কোনো ঝামেলা নেই, ইজিলি তোমরা করতে পারবে যারা সেলাই জানো না। আর দেখো আমাদের প্রত্যেকের ঘরেই অনেক পুরনো কাপড় চোপড় থাকে, সেগুলো আমরা ইউজলেস বলে ফেলেই রাখি। আর এইগুলো দিয়ে দেখো সুন্দর অর্গানাইজার তোমরা বাড়িতেই বানাতে পারো। তো দেখো এই রকম করে আমি এটা পকেটগুলো রেডি করে নিয়েছি। আজকে আমি কোনো জিপ লাগাইনি, তোমরা চাইলে জিপ লাগাতে পারো। তো দেখো এরকম করে করেছি। আর এবারে যে এখানে এক্সট্রা কাপড়টা আছে সেটা আমি এখান থেকে কেটে বাদ দিয়ে দেবো। এইভাবে দুপাশেরই কাপড় এক্সট্রা কাপড়গুলো কেটে নেব। আর এবারে দেখো এর সাইডগুলোতে একটু রাফ এজেসগুলো দেখা যাচ্ছে, সেগুলোকে আমি বন্ধ করার জন্য একটা শাড়ির কাপড় ছিল টুকরো, সেই কাপড়টাই আমি এখানে ব্যবহার করছি। তো প্রথমে কি করব, এখান তিন থেকে চার ইঞ্চি মতন তোমরা কাপড় নিতে পারো, বা যেরকম তোমাদের ইচ্ছা সেরকম টাইপেরই কাপড় তোমরা এখানে ইউজ করতে পারো। তো আমি একটু ডার্ক কালারের কাপড় নিলাম যাতে এটা দেখতে ভালো লাগে। তো এখানে আমি তিন ইঞ্চি মতন কাপড় এরকম করে কেটেছি। আর এবারে আমি এটাকে এর চারিদিকে লাগিয়ে দেবো। তো কিভাবে লাগাবো দেখো, এরকম করে সোজা দিক থেকে এরকম করে সেলাই করা শুরু করব, তারপর সেলাই পুরোটা হয়ে গেলে এটা উল্টে নেব। তো দেখো মেশিনে চলে এসেছি, কিভাবে করছি তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। তো দেখো এক পাশ থেকে আমি সেলাই করা শুরু করেছি, এবারে এটাকে আমি কন্টিনিউ পুরোটাকে কভার করব। এইভাবে দেখো রেখে এটাকে সুন্দর করে এরকম করে সেলাই করতে থাকবে। এই কর্নারগুলো আসলে একটু কাপড় ওখানে একটু কাপড় ওর মধ্যে একটু বেশি রাখবে, আর তারপরে আবার এটা সেলাই করা শুরু করবে। তো যেখানে যেখানে মুড়বে ওখানে একটু কাপড় রাখবে, কারণ এটাকে যখন টান নেব তাতে যেন টান না পড়ে। এই জন্য আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যখন তোমরা করবে তোমাদের যেন কোনো রকম অসুবিধা না হয়। তো এইভাবে দেখো আমি পুরোটা কভার করে নিচ্ছি। যখন এটা লাস্টের দিকে আসবে সেই জায়গাটাতে পুরোটা করে নেওয়ার পরে একটু বেশি কাপড় এখানে আমি রেখে এখানটাতে কেটে নেব। তো দেখো এটা হয়ে গেছে। এবারে এটাকে জাস্ট খালি টার্ন করব আর এরকম করে ফোল্ড করতে থাকবো। এই যে এক্সট্রা কাপড়টা এখান থেকে নিয়ে এরকম করে আমি এখানে ডবল ফোল্ড করে এটা সেলাই করতে থাকবো। এতে কি হবে, তোমাদের জিনিসটার ফিনিশিংটাও খুব সুন্দর হবে আর কত সহজেই তোমরা এটা বানিয়ে নিতে পারবে। যখনই এটা মুড়িয়ে মুড়িয়ে করবে দেখবে ইজিলি এটা সেলাই হয়ে যাচ্ছে। এইভাবে দেখো যে কোনাগুলো ছিল সেই কর্নারগুলোতে একটু কাপড় আমি বেশি রেখেছিলাম, এই জন্য যখন এটা আমি টার্ন করব যাতে এটা কুচকে না যায় বা এখানে মানে সেলাই করতে যেন কোনো রকমের প্রবলেম না হয়। যখন তোমরা করবে তখনই তোমরা ইজিলি বুঝে যাবে যে কিভাবে এটাকে করতে হবে। তো খুব সহজেই দেখো একটা সুন্দর অর্গানাইজার তোমরা বাড়িতে পরে থাকা কাপড় দিয়ে বানিয়ে নিতে পারো। তোমরা সেটা পুরোনো বেডশিট দিয়ে বানাতে পারো, pillow cover দিয়ে বানাতে পারো বা স্যুটের কাপড় দিয়ে, যে কোনো জিনিস দিয়ে তোমরা এরকম সুন্দর দুটো পকেটওয়ালা এরকমের হ্যাঙ্গারে লাগাবার হ্যাঙ্গার বানাতে পারো। তো দেখো কত সুন্দর একটা অর্গানাইজার রেডি হচ্ছে। এবারে দেখো এখানে আমি একটা ছোট্ট কাপড় টুকরো নিচ্ছি হ্যাং করার জন্য, এখানে একটা হ্যাঙ্গিং হুক বানাবো সেই জন্য। তো দেখো এরকম করে এটা ডবল ফোল্ড করে সেলাই করে নেবো। এটা ছোট বড় বিভিন্ন সাইজের বানাতে পারো, আমি একদম মিডিয়াম সাইজেরই হুকটা বানাচ্ছি। এরকম করে করে নিয়ে এটা এরকম করে ডবল করে নিতে হবে, দিয়ে এখানটাতে এটাকে স্টিচ করে দেবো। এইভাবে দেখো আমি স্টিচ করে দেবো। তো খুব সহজেই এটা হয়ে যাবে। দেখো দশ থেকে পনেরো মিনিট যদি তোমরা করো তোমাদের এইরকম একটা সুন্দর অর্গানাইজার রেডি হয়ে যাবে। এতে তোমরা বিভিন্ন রকমের জিনিস তোমরা এখানে স্টোর করতে পারো। অনেক কাগজপত্র থাকে, অনেক কিছু থাকে আমাদের রাখার, সেগুলো তোমরা কোথাও হ্যাং করে সুন্দর করে রাখতে পারো। তো কেমন লাগলো আজকের আইডিয়াটা জানাতে ভুলো না। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, আর অনেক ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের ভিডিও এতটাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।